Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইজ, আমি বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে আজকে আমার বড় বোনের বার্থডে। তো ভাবলাম বড় বোনের বার্থডে এভাবে বসে থাকলে তো আর চলবে না, তো আজকে বোনের বার্থডে সেলিব্রেট করব। তাই আমি বুদ্ধি করে আজকে হুট করে আমার বোনের বান্ধবী এনি আপুকে বললাম যে আপু আপনি দুইটা কেক নিয়ে আসেন, আর আমি হচ্ছে টুকিটাকি জিনিস দিয়ে ঘরটা একটু ডেকোরেশন করব। তো যাই হোক, আমাদের যেই কথা সেই কাজ। এখন আমরা ঘরটাকে একটু সাজগোজু করালাম। আর বোনের আজকে বার্থডে, যেহেতু প্রত্যেক বছর আপুর বার্থডেতে আমি সবার প্রথমে আপুকে বার্থডে উইশ করি, তো সবাই মিলে জোর করে আপুকে নিয়ে আসলাম। তো দেখেন গাইজ, এখন আপুকে আমরা বসাবো একসাথে সবাই একটু ভিডিও করার জন্য। তার মধ্যে দেখেন তার মেয়ে একবার পার্টি ফ্রক পরে চলে আসছে, মনে হচ্ছে আজকে ওরই বার্থডে, ওর আম্মুর বার্থডে না। সে তো মহা খুশি, কি যে আনন্দ করতেছে, মানে একবারে লিপস্টিক দিয়ে পুরো চেহারাটা মাখায় ফেলছে, কি আর বলবো। যাই হোক, ব্লু আইস চলে আসছে, ওর চোখের মণিগুলো হচ্ছে ব্লু কালার, তাই আমি ওকে আদর করে ব্লু আইস বলি। তো গাইজ, আমরা এখন কেকটা কাটবো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Selamat ulang tahun. Selamat ulang tahun. Selamat hari ulang tahun. Selamat ulang tahun.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you.
গাইজ, আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।